This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
কি রঙের চাদরে ঢাকা ছিল নির্যাতিতার দেহ? মায়ের দাবি সবুজ, যদিও পুলিশের দাবি রং ছিল নীল। আরজিকর কাণ্ডে চাদরের রং নিয়ে বাড়ল রহস্য।
আরজি করে ধর্ষণ খুনের পর তিন সপ্তাহ পার, পুলিশের থেকে তদন্তভার সিবিআই এর কাছে গিয়েছে, কিন্তু সঞ্জয় রায় ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তি এখনও পর্যন্ত গ্রেপ্তার হয়নি। জানা যায়নি অপরাধের উদ্দেশ্যও। এই পরিস্থিতিতে তথ্য প্রমাণ লোপাটের আশঙ্কা করছে নির্যাতিতার পরিবার। বৃহস্পতিবার জি চব্বিশ ঘন্টার প্রতিনিধির সঙ্গে কথোপকথনে আরও একটি বিস্ফোরক অভিযোগ করলেন নির্যাতিতার মা। তার দাবি, মেয়ের দেহ উদ্ধারের পর শরীরের চাদর একাধিকবার বদলানো হয়েছে।
এখন দেখতে গেলাম সবুজ চাদর, কিন্তু স্টুডেন্টরা একটা ফটো তুলেছে, সেটা নীল চাদর। এবং আমার মেয়ের বডি দেখে মনে হয়েছে যে তার যে ইনজুরিগুলো ছিল, তার সাথে যে মানে পৈশাচিক অত্যাচার হয়েছে, সেইখানে দাঁড়িয়ে বেডটা ওরকম সুন্দর সুরক্ষিত থাকবে না, তার হাতটা কপালে থাকবে না, তার জুতোটা সমান সুরক্ষিত একদম সাজানো থাকবে না, এগুলো দেখেই মনে হয়েছে।
এর জেরেই প্রশ্ন উঠছে, নীল না সবুজ? কি রঙের চাদরে ঢাকা ছিল দেহ? সত্যি কি বদলানো হয়েছিল চাদর? বিতর্ক মাথা চাড়া দিতেই আসরে নামে লালবাজার। সাংবাদিক বৈঠকে রং বিভ্রাট উড়িয়ে দাবি করা হয়, আগাগোড়া নীল চাদরেই ঢাকা ছিল নির্যাতিতার দেহ।
যেই চাদরটা দিয়ে কভার করা হয়েছিল সেটা কিন্তু নীল ছিল। আপনারা জানেন যে পুলিশের যখন যে কোনো কেসে কিন্তু আমাদের ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি একটা বড় পর্ব। আমাদের কিন্তু বারোটা পঁচিশে ভিডিওগ্রাফি আর ফটোগ্রাফি শুরু হয়েছে। এটা কিন্তু ধাপে ধাপে হয়েছে। যখন ইনকোয়েস্ট হয়েছে তখন হয়েছে, যখন ফরেন্সিক টিম এসেছে তখন হয়েছে, তারপর যখন সিজার হয়েছে তখনও কিন্তু ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি হয়েছে। এবং এই তিনটেতেই কিন্তু চাদরের রং নীল ছিল।
দাবি পাল্টা দাবি, দিনের শেষে নীল সবুজের জালে জড়িয়ে আরজিকর রহস্য। ক্যামেরায় জয়ন্ত ও কমলের সঙ্গে শ্রেয়সী, বরুণ ও পিয়ালির রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।